আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আকর্ষণ হলো ফিনিক্সের বাচ্চাদের ফিনিক্স সাইকেল। দাদার আমলের ফিনিক্স থেকে শুরু করে আজকে বাচ্চাদের ফিনিক্সের সাইকেল নিয়ে আসলাম। তো ভিডিওর শুরুতে বলে রাখি, চ্যানেল সাবস্ক্রাইব করলে এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স ডেলিভারি নাই। সাইকেল অর্ডার দিবেন, বাড়িতে যাবে, দেখবেন সবকিছু ওকে থাকলে, ভিডিওতে যেমন দেখাবো ঠিক পারফেক্ট ওই রকম পেলে তারপর টাকা দিয়ে বুঝে সাইকেল নিয়ে নেবেন। তো ভিডিওর শুরুতেই আমি আজকে দেখাই দেবো ফিনিক্সের লোগোটা। একদম এই যে মার্কারের সাথে যে লোগো আছে দেখেন, একদম সিংহর লোগো। এই যে ফরকটা দেখেন, এটা কিন্তু আপনার ফরকের উপরে কাভার লাগানো, প্লাস্টিকের কাভার লাগানো, যাতে প্লাস্টিকটা ভালো থাকে, সেফটির জন্য, রং না ওঠে। হ্যাঁ, ভিতরে এসএস আছে। এই টিউবটা দেখেন, এটার ভিতরে কিন্তু কোনো টিউব নাই, এটা সম্পূর্ণ টিউবলেস সাইকেল। এটার ভিতরে আপনি হাওয়া, কোনো হাওয়া দিতে হবে না, সাইকেল যেভাবে আছে এইভাবে চালাবেন, একদম সম্পূর্ণ টিউবলেস সাইকেল। আপনাকে এটা প্রুফ হিসাবে আমি দেখাচ্ছি, এই যে এটার ভিতরে আপনার এই যে লোহাটা আমি ঢুকিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে লোহাটা ঢুকিয়ে দিচ্ছি, এটা কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা এটা টায়ারও নষ্ট হবে না, টিউবও নষ্ট হবে না, যেইভাবে আছে ঠিক এইভাবেই চালাবেন। আলহামদুলিল্লাহ একদম লাইফ গ্যারান্টি। তো এটা যদি না পুড়ে যায়, একমাত্র আগুনে না পুড়ে যায় কিছু হবে না। যদি এই টিউবটা কখনো আগুনে পুড়ে যাওয়ার কারণে নষ্ট হয়ে যায়, তখন এমনি নর্মাল টায়ার লাগাই নিতে পারবেন। এটার সাথে কিন্তু একদম অরিজিনাল লুকিং গ্লাস থাকবে, সাথে কিন্তু যে মিউজিক থাকবে। তারপর এই যে এখানে ব্যাটারি ভরার সিস্টেম আছে, এই যে এখানে তিনটা ব্যাটারি ভরলে এখানে মিউজিক বাজবে, ঠিক আছে। আর এই যে দুইটা সেফটি দেখাইতেছে, এটা কিন্তু যাতে বাচ্চারা না পড়ে এই জন্য দিয়ে দিছে। এটা মেয়েদের কালার, ঠিক আছে। আর এই ব্যালেন্স চাকাগুলো খুবই টেকসই এবং মজবুত। এই যে সাইকেলটা কিন্তু ব্রেকটা দেখেন একদম খুবই হার্ড ব্রেক। সামনের চাকাটা দেখেন কত ফ্রি জায়গায় ব্রেক। তো তো আলহামদুলিল্লাহ এটা কালার কিন্তু, এটা কিন্তু মেয়ে বাচ্চাদের কালার। এই যে একটা আছে রেড কালার, এটা ছেলে মেয়ে উভয় জন্য নিতে পারবেন। একটা আছে ব্লু কালার, এটাও ছেলে মেয়ে উভয় নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ সাইকেলের কোয়ালিটি যেমন দেখতেছেন আলহামদুলিল্লাহ ঠিক ওই রকমই পাবেন, কালার ফিনিশিং সবকিছু। এটা এটা অরিজিনাল ফিনিক্স, এই যে একদম লেখা আছে খোদাই করে, এই যে অরিজিনাল ফিনিক্স, একদম অরিজিনাল ফিনিক্স লেখা আছে, এই যে লেখা আছে ফিনিক্স, প্রত্যেকটা জায়গায় ফিনিক্স লেখা আছে। তো আলহামদুলিল্লাহ ভিডিওতে যেরকম দেখাইছি সামনাসামনি ওইরকম পাবেন। আমাদের কোনো ধোকাবাজি নাই, আমরা কাস্টমারকে কখনো বলি না আমাদের ডেলিভারি বাবদ আমাদের পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা দেন। আমাদের সাইকেল নিবেন, দেখবেন, চালাবেন, তারপর সম্পূর্ণ ওকে পেলে তারপর আপনি টাকা দিয়ে মালটা রিসিভ করে রাখবেন। তো আলহামদুলিল্লাহ এটা প্রাইস আট হাজার পাঁচশো টাকা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে শুধুমাত্র তাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাড়িতে গিয়ে ডেলিভারি ম্যান ডেলিভারি ম্যান বুঝে দিবে, তারপর টাকা দিবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালাম।